আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আসলাম, অসুস্থ তো আসলাম, শরীরটা ভালো না তো। আমার সবাই আমার ইউটিউব চ্যানেলটা শেয়ার করে দিন, লাইক দিয়ে দিন। আমি আপনাকে সবাইকে অনুরোধ করে বলতেছি, আমাকে সাপোর্ট করেন। আপনারা সাপোর্ট না করলে কে করবে? আপনারা সাপোর্ট করেন সবাই আমাকে। আপনাদের জন্য আমি এটা শেয়ার করছি, আপনারা শেয়ার করবেন, একটা লাইক দিবেন, একটা মেসেজ লিখবেন, কমেন্ট করবেন। সবাই কইতে কোন জায়গাতে বলছেন সবাই কমেন্টে মেসেজ দেয়া বলে। ঠান্ডা লাগবে তো, ঠান্ডা লেগে কিছু বোঝা যায় না, নিজে মাথা ব্যথা হয়েছে। আসলাম, কি করবো, ঘরে বসে আছি তার জন্য। সবাইকে একটা কথা বলতেছি, শুক্রবারে আমি টাঙ্গাইল যেতেছি। কেউ আসে না। সবাইকে বলি টাঙ্গাইল সখীপুর আসতেছি কালকে, কালকে তো বৃহস্পতিবার, শুক্রবারে আসতেছি। সবাই থাকে, আল্লাহ হাফেজ।